কালিয়াগঞ্জে মাছ চাষের এলাকা বৃদ্ধির লক্ষ্য নিয়ে প্রগতিশীল মৎস্য চাষীদের হাতে মাছের চারাপোনা ও খাবার তুলে দিল মৎস্য দপ্তর। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ ব্লক মৎস্য দপ্তর প্রাঙ্গণ থেকে মাছের চারাপোনা বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক মৎস্য অফিসার সায়রী চক্রবর্তী প্রমুখ। কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সহযোগিতায় এদিন আঠারো জন মৎস্য চাষীদের মধ্যে অনুদান বাবদ রুই, কাতলা, মৃগেল, কর্প জাতীয় মিশ্র মাছের চারাপোনা এবং মাছের খাবার বিতরণ করা হয়।
আজকে আমরা কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি ও ফিশারি দপ্তরের উদ্যোগে আঠারো ইউনিট মানে আঠারো জনকে আমরা মাছ প্রদান করলাম। তার মধ্যে হচ্ছে আটটা ইউনিট ছিল কম্পোজিট ফিশ, যাদের আড়াই হাজার পিস করে মাছ দেওয়া হয়েছে, এবং আটটা ইউনিট পাঁচটা ইউনিট ছিল টিএসপি মানে আদিবাসী সম্প্রদায় মানুষদের, তাদেরকে দেওয়া হয়েছে।
হুম
আর পাঁচটা ইউনিট আমাদের ছিল হচ্ছে জল ধরে জল প্রকল্প, মানে যারা বিগত দিনে এনআরজিএস থেকে পুকুর খনন করেছিলেন, সেরকম পাঁচ পাঁচজনকে মোট আঠারো জনকে আমরা আজকে তাদেরকে দিয়েছি হাজার পিস করে, আর টিএসপি দিয়েছি বারোশো পিস করে।
হুম হুম
এরকম আঠারো জন ইউনিট মানে আঠারো জন মানুষকে আমরা আজকে কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতি এবং কৃষি দপ্তরের উদ্যোগে এই মাছ প্রদান করলাম। এই মাছ প্রদান করার উদ্দেশ্য হচ্ছে মানুষ যেসব যাদের পুকুর আছে এই মাছটা চাষাবাদ করলে মাছ বড় হবে, মাছটা বাজারে বিক্রি করতে পারলে তাতে তাদের আর্থিক উপার্জন হবে, তাদের অর্থবলটা বাড়বে।
হুম কী কী মাছ দেওয়া হলো?
এখানে রুই, কাতলা, মৃগেল আছে।
ঠিক আছে। মাথা ঢোকাবেন না, মাথা ঢোকাবেন না।
ওই যে টোটোটা নিয়ে আসতে দাঁড়ান একজন।
ঠিক আছে, বুঝেছেন তো কি বলে?
না ধরিয়াই
খাওয়া যাবে এখানে তো পাল্টি খাই যাবে, যে কতগুলো পাল্টি খাই গেছে, খালি চালু করতে করতে যেতে যেতে।
মাথা ঢোকাবেন না, মাথা ঢোকাবেন না।
ওই যে টোটোটা নিয়ে আসতে দাঁড়ান একজন।
বড়।
খাওয়া যাবে এখানে তো পাল্টি খাই যাবে, এই যে কতগুলো পাল্টি খাই গেছে। খালি চালু করতে করতে যাইতে যাইতে দেখ।